টাইপিং
টাইপিং ওয়েবসাইটে।
টাইপিং প্র্যাকটিস করো
জি।
টাইপিং ওয়েবসাইটে।
হুম।
বন্ধুরা দেখতেছেন আজকে হচ্ছে প্রথম দিন, ফার্স্ট দিন।
হুম। হ্যাঁ।
সো টাইপিং করতেছে, কর টাইপিং করো দেখি।
জি।
তো একটা ভুল, দুইটা ভুল, এফ, সো তিন স্টার পেয়েছো। সো বন্ধুরা দেখছেন প্রথম দিনেই সে অনেক ফাস্ট টাইপিং করতেছে। যদি এটা টাইপিং করে করতে দেখি, সে কিন্তু স্ক্রিন দেখতেছে, কোনো কীবোর্ড দেখে না। যদি তোমরাও শিখতে চাও তাহলে টাইপিং নামে একটা ওয়েবসাইট আছে, ওইটাতে দেখতে পারো। ভুল হয় কে এখানে লোগো দেখা যাচ্ছে না, আঙ্গুল এফ জে স্পেস। তো সুন্দরভাবে মজায় মজায় প্র্যাকটিস করা যায়। সো এটা প্রথম দিন না, প্রথম দিন না, তাতে এত ফাস্ট, মাত্র দুইটা ভুল।
হুম। জি।
দেখি এইটা কয়টা ভুল হয়। ও কিটা সুন্দর, three star, wow good, thank you, অনেক সুন্দর হয়েছে। তো এইভাবেই আপনারা প্র্যাকটিস করতে পারেন এইরকম একটা ওয়েবসাইটে। সে কিন্তু হচ্ছে নতুন, বুঝছেন বন্ধুরা, আর নতুনে অনেক সুন্দর কোনো নির্ভুলে প্র্যাকটিস করতেছে। দেখি এবার কয়টা ভুল হয়। একটা ভুল, এটা ভুল হল, দুই, সো এই জায়গায় ভুল হয়, স্পেস,
স্পেস না
এই যে আঙ্গুল এইটা বসছে, এইটা আঙ্গুল বসছে,
এ।
হয়েছে। সো বন্ধুরা, তোমরা যদি টাইপিং দেখা যায় মোক, তো তোমরা যদি টাইপিং প্র্যাকটিস করতে চাও, তোমরাও একটা কীবোর্ড কিনে কীবোর্ড কিনে তোমরা যদি এরকম একটা কিছু মাল্টিপ্লাগ কেনো, কি বলে ইউএসবি কেবল কেবল যদি কেনো, তোমরা ফোনের ভেতর দিয়ে এরকম একটা এক্সট্রা নেবে, ফোনটা রাখি এখানে, ফোনটা এইভাবে ল্যান্ডস্কেপ করবা।
হুম।
ল্যান্ডস্কেপ করার পর বা পোর্ট্রেট করার পর তুমি কীবোর্ড দিয়েও প্র্যাকটিস করতে পারো ফোনে। তোমার যে ল্যাপটপ অথবা কম্পিউটার না থাকে তুমি ফোনে ট্রাই করতে পারো। এবং তোমাদের কয়েকটি ওয়েবসাইট দেখাই, যেমন এখানে একটা আছে টাইপিং প্র্যাকটিস। এখানে তোমরা যে কোডিং শেখো, কোডিংয়ের টাইপিং করতে পারবা। যদি দেখেন ডিটেলসে আমরা যে ক্লিক করি, সি সি প্রোগ্রামিং, তাহলে যে সে কিন্তু তোমরা প্রোগ্রামিং এখানে টাইপ করতে পারবে, আঙ্গুল দিয়ে দেখে দেবে। অনেক কয়টা ওয়েবসাইট আছে। তারপরে যদি আমরা টাইপিং টেস্ট, এখানে তোমরা মিনিটে তিরিশ সেকেন্ড সিলেক্ট করে, তো এক মিনিট দশ সেকেন্ড সরি দশ মিনিট পর্যন্ত সিলেক্ট করেই তোমরা টাইপিং ট্রাই করতে পারো। এই যে এইখানে দেখুন, এখানে তোমরা এই যে ইন, এই যে টাইপিং কিন্তু তিরিশ সেকেন্ড হয়ে গেছে। তোমরা তিরিশ কয় মিনিটে করতে পারো, এগুলা তোমরা প্র্যাকটিস করতে পারো। আরেকটা একটা আছে ওয়েবসাইট, সেটা আছে টাইপিং টেস্ট, যেটা আমরা দেখলাম প্রথমেই। সো এই তিনটা ওয়েবসাইট তোমরাও শুরু করতে পারো। তোমরা যদি বিগিনার হও, টাইপিং টাইপিং শুরু করতে চাও বা টাইপিং টেস্ট শিখতে চাও, তাহলে অবশ্যই তোমাকে সর্বপ্রথম টাইপিং ডট কমে যাইতে হবে। টাইপিং ডট কম নামে একটা ওয়েবসাইট আছে, এখানে তুমি টাইপিং করতে পারো। টাইপিং করার ফলে এর মতো ছোটোতেই তুমি প্রথম দিনেই তুমি টাইপিংগুলো টেস্ট করতে পারো। তুমি যদি স্টার্ট টুডে দাও, এখানে দেখো, তারপর স্টার্ট টুডে দেওয়ার পর প্রথমে শিখাবে তোমাকে এফ জে এফ আর স্পেস, যেটা তোমার যে জে জে এই যে জে আর তোমার হচ্ছে এই যে এফ, এই যে এ A S D F, R তোমার এই যে স্পেসটা শিখাবে। সো প্রথমে তোমার রিসুমে যাবে, রিসুমে যাওয়ার পর এখানে দেখেন প্রেস করতে বলতেছে, এবং তুমি যে প্রেস করো এটা, এখন যদি তুমি ইন্টার মারো ঠিক আছে। তুমি যদি দেখো ভুল প্রেস করো, এই যে ভুল প্রেস করলে সে কিন্তু ভুল দেবে। সো এইভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। যদি তোমরা শুরু করো তাহলে তোমাদের কমেন্ট, আমি কমেন্টের লিঙ্ক দেবো, কমেন্টের লিঙ্ক থেকে তোমরা টাইপিং স্পিড টাইপিং শিখতে পারো, টাইপিং ওয়েবসাইটে যাইতে পারো। ধন্যবাদ সবাইকে। Best Time Learn, শেখার সেরা সময়। Thank you.